আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের দোয়া হোম টেক্সটাইলের প্রিয় কলিজার কাস্টমারগুলোকে জানাচ্ছি স্বাগতম। আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের আকর্ষণীয় মন মাতানো থ্রি ডি প্রিন্টের থ্রি ডাইনিং সেট এবং থ্রি ডি বিছানার চাদর নিয়ে আসলাম। আজকে দেখাবো শুধু বিছানার চাদর, কিন্তু ডাইনিং সেট কেন বলেছি, এই বিছানার চাদরগুলোর সাথে আমরা থ্রি ডাইনিং সেট এবং দরজা জানালার ম্যাচিং পর্দা পাওয়া যায়, সেজন্য শুরুতেই বলে দিয়েছি। তাই আজকে যে চাদরগুলো দেখাচ্ছি তা চাদরগুলো পাবেন স্ট্যান্ডার্ড সাইজ। প্রতিটি চাদর হবে সাত ফিট আট ফিট এবং প্রতিটি চাদরের সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের অসাধারণ কাভার। এই চাদরগুলোর সাথে পেয়ে যাচ্ছেন দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। চাদরে থাকবে স্ট্যান্ডার্ড সাইজ সাত ফিট আট ফিট এবং বালিশের কাভারে থাকবে চেন করা এবং আমাদের কোল বালিশের কাভারে থাকবে দুই মাথায় ফুল করা থাকবে অসাধারণ। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি। এই দেখতেছেন যে ডাইন থ্রি ডি ডাইনিং সেট, এগুলো হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাত পিসের অসাধারণ প্যাকেজ। এই বিছানার চাদরগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, চার পিসের প্যাকেজ। অর্ডার করতে এখন স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন।